মাথা পড়ে গেছে ব্যথা পেয়েছে রক্ত ক্লাসে গেছিলাম এরপরে আমি বোর্ডে কাজ করাচ্ছিলাম লেখাচ্ছিলাম আর কি এরপরে তো হঠাৎ করে ফ্যানটা পড়ে গেলাম আমিও ঠিক

একটা ক্লাস থ্রি রোদের বাচ্চার মাথার মধ্যে নাকি ফ্যান ডাঙ্গিয়া পড়ছে হ্যাঁ তো এইভাবে ওইলে কিভাবে আমরা বাচ্চারা স্কুলে পাঠামো এটা তো এইভাবে তো স্কুলে পাঠান যেত না স্কুলে

এক ঘন্টা পরে খবর পাই ছুটির এক ঘন্টা আগে যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আইজিটা দেখি আইজিএম হসপিটালে নিয়ে নেওয়া হয়েছে বাচ্চারে বাচ্চার এই স্কুলের পাখা সিলিং পাখা খুললা পইরা গেছে গা পই মাথা ভাইটা গেছে গা সেলাই লাগছে সিটি স্ক্যান করানো হয়েছে এখন অখনও আইজিএমই আসি প্রায় একটা বাস আছে তখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো স্কুলের পরিষেবা যদি কইতে যায় তাহলে তো কালকে আমার বাচ্চারা এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ মর্নিং সেকশন উমাকান্ত ইংলিশ মিডিয়াম মর্নিং সেকশন একবারে বনে দিয়া আসিল কোনো সময় স্কুলের নামটা বনে দি স্কুল হ্যাঁ ত্রিপুরার যে দুই তিনটা স্কুলের মধ্যে একটা কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর টিচাররা কয় এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশান না আনে এটার লেগে দায়ী কে থাকে গার্জেনরা অ্যাপ্লিকেশন দিয়া পাঠানো দিককে গার্জেনরা দেয় কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যার স্যারের সঙ্গে কথা কুছিলাম কথা গোয়াতে আমরা রেজাল্ট হচ্ছে কি আমরা পাঁচ সাতজন গিয়ে কথা কুয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারা বেঞ্চের উপরে তুললা কানে ধরে নিলন করে দাঁড়া করে ভাই এটা হল স্কুলের যে ভিতর্গত ব্যাপার স্কুলটার ভিতরে আপনারা যদি যান গিয়া দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছোটাছুটি করতেছে ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই ক্লাস হয় ক্লাস হয় না যে তা না যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে করতে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই মোবাইল একটা চলছে মোবাইলের যুগ মোবাইলে পড়াশোনা পাঠানো হয় তাহলে মোবাইল নিয়ে আসি টিচাররা যায় ক্লাসের মধ্যে এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে পড়াশোনা করে তাহলে তো আর স্কুল খেলা নেই যদি স্কুল পনেরোশো একচল্লিশ জন বাচ্চা এই স্কুলটার মধ্যে এক হাজার টাকা করে আমরা ফিস দিই প্রত্যেক বছর এবার দেখা যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা কইয়া যায় পনেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে কি একটা মেনটেনেন্স হয় না বাচ্চারা কোটি পায় আমরা বাড়ির থেকে আয়া সেটা বাচ্চারা নিয়ে পোট বাড়ি পটি করান লাগে কারণ কি দরজা ভাঙ্গা স্কুলের মধ্যে জল নাই বা জল পুড়ে রয়েছে বাচ্চারা যাইতে না না আইয়া আয়া আয়ার করণের কথা আয়ারা দেখা যায় কি গেটে দাঁড়াই থাকে কাজ করণ লাগে তো তিনজন আয়া আছে আয়ারার ভূমিকা কোন জায়গাতে শিক্ষা দপ্তরের মেরুদণ্ডরা ভেঙ্গা গেছে গা শুধুমাত্র কিছু কিছু জিনিসের প্রতি ডিসিপ্লিন একটা পুরো নাই সকালবেলা আইলে আপনারা দেখতে পারবেন অবজার্ভ করবেন কেউ কেউ এসিরা ছয়টা পঁয়ত্রিশও বাচ্চারা ঢুকাইতে পারে ছয়টা চল্লিশও না বাচ্চা ঢুকায় তো আমরা তো ছয়টা তিরিশের মধ্যে স্কুল টাইম লগ হয়ে যাবে কাট তো আমরা আনি আমরাও তো দূর জাপ করে আই